মালগাড়ির প্যান্টোগ্রাফে হঠাৎ আগুন, হাওড়া বর্ধমান মেইন শাখার মেমারির নিমো স্টেশনের কাছে। মালগাড়ির প্যান্টোগ্রাফে হঠাৎ আগুন, হাওড়া বর্ধমান মেইন শাখার মেমারির নিমো স্টেশনের কাছে ঘটনাটি ঘটেছে। রাতে মালগাড়িটি বর্ধমান থেকে রানাঘাটের দিকে যাচ্ছিল বলে জানতে পারা গেছে। বর্ধমান থেকে মালগাড়িটি ছাড়ার পর নিমো স্টেশনে পৌঁছলে হঠাৎই প্যান্টোগ্রাফে আগুন ধরে যায়। তৎক্ষণাৎ চালক ট্রেনটি থামিয়ে দেন। মেমারি থেকে গিয়ে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। প্যান্টোগ্রাফটি দাউ দাউ করে জ্বলতে থাকে। তবে সেই আগুন ছড়িয়ে পড়ার আগেই দমকল বাহিনীর চেষ্টায় নিভিয়ে ফেলা হয়। দীর্ঘ সময় ওই লাইন দিয়ে ট্রেন চলাচল বন্ধ থাকে। তবে কী কারণে প্যান্টোগ্রাফে আগুন ধরল তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ বলে জানা যায়। ঘটনাস্থলে থাকা ব্যক্তিরা এ বিষয়ে কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
দাদা, কি দেখলে এখানে এসে?
এসে দেখলাম যে ডাব্বার মধ্যে আগুন জ্বলছে।
কিসে আগুন জ্বলছে?
ইঞ্জিনের সামনে, মানে ইঞ্জিনের কেবিনের ভেতরে।
চালক নেমে গেছে না চালক রয়েছে?
হ্যাঁ, নেমে গেছে, নেমে গেছে।
পুলিশের কই এসছে বা রেলের কোনো আধিকারিক এসছে?
আপাতত এখনও কিছু বলতে পারছি না, তো আশা করি মনে খবর দিয়েছে।
এটা কোন জায়গা?
এটা নিমো।
এটা কি দাউ দাউ করে আগুন জ্বলছিল?
না, প্রথমে একটু হচ্ছিলো, তো এখন তো দেখছি আগুন বাড়ছে,
আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এটা কি তেলের ইঞ্জিন না ইলেকট্রিক ইঞ্জিন?
Electric engine.
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো?
এটা বর্ধমান থেকে হাওড়া দিকে যাচ্ছে।
এখন কি ট্রেন চলাচল স্বাভাবিক না বন্ধ আছে?
এখন বন্ধ আছে।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে প্রায় তো মানে আধ ঘন্টা হবে।
কী নাম তোমার?
আমার নাম টোটন ক্ষেত্রপাল।
হ্যাঁ,
পেছনে ট্রেন আসছিল আর ফায়ারিং হচ্ছিল, ওই আগুন এখন দেখছি এসে আগুন জ্বলছে মালগাড়িতে।
দিয়ে মালগাড়িতে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে মালগাড়িটা?
এই তো বর্ধমান থেকে হাওড়া।
ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে যাবেন ভাবছেন? অত্যন্ত সুস্বাদু ও খুব অল্প খরচে কলকাতার মতো রেস্টুরেন্টে বসে খেতে চান? আজই আসুন স্বপ্নের আড্ডা রেস্টুরেন্টে। এবার আপনার হাতের নাগালের মধ্যেই স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি যা মন চায় তাই খেয়ে আসুন স্বপ্নের আড্ডায়। সুন্দর মনোরম পরিবেশ, না গেলে কিন্তু অবশ্যই মিস করবেন। সন্ধ্যায় চায়ের আড্ডা, রাতে ডিনার, দুপুরের লাঞ্চ থেকে নিয়ে ব্রেকফাস্ট সমস্ত কিছু পাবেন স্বপ্নের আড্ডায়। আপনি চাইলে বাড়িতে বসেও অর্ডার করতে পারেন। 10 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারির সুবিধে রয়েছে। মেনু কার্ড গুগলে স্ক্যান করুন আর পেয়ে যান খাবারের লিস্ট। আমাদের ঠিকানা মালডাঙ্গা মেমারি রোড, মাঝের গ্রাম পেট্রোল পাম্পের সন্নিকটে। সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। আমাদের যোগাযোগ নম্বর 9046518008, 9641998751।